নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। এই যে দেখুন আমাদের এখানে পুঁই শাক গাছ, তো এই যে ভিটুলিগুলো পেকে গেছে, ওই জন্য তুলে নিচ্ছি, আবার পরের বছর আবার গাছ করতে পারবো। আর আজকের ভাবছি রাঙা আলুর ল্যাংচা দেখাবো। তো বাগান থেকে আমি কিন্তু রাঙা আলু তুলে নেবো, ততক্ষণে আগে ভিটুলিগুলো তুলে নিই। এই দেখুন ভিটুলিগুলো কি সুন্দর পেকে গেছে। আর এই যে আমাদের কিন্তু পুঁইশাক গাছ অনেকগুলোই হয়েছিল, কেটে কেটে খাওয়া হয়েছে, আর এই একটাই গাছ রেখে দিয়েছিলাম। এই যে দানাগুলো হয়েছে, পেকে গেছে একদম। আর ভিটুলি পেকে গেলে কিন্তু এরকম একদম পুরো কালো হয়ে যাবে। আর এখনও কিন্তু এইসব ভিটুলিগুলো পাকতে কিন্তু বাকি আছে, এই অনেক দানা হবে পাকলে। এই দেখুন কতটা পেকে আছে, অনেকটাই তুলেছি। আর এইটা তুললেই ব্যাস। আর এখন এই যে দেখছেন কাঁচা আছে, এখনো পাকবে। তো এই যে আমি রাঙা আলু গাছ তুলবো বলে, রাঙা আলু তুলবো বলে চলে এসেছি বাগানের ভিতরে। আর এই যে আমাদের কিন্তু রাঙা আলু গাছটা কিন্তু একটাই আছে। আর আগের বারে কিন্তু ভিডিওতে আমি দিয়েছিলাম, মানে মিষ্টিও বানিয়ে দিয়ে দেখিয়েছিলাম, তখন কিন্তু গাছটা অনেকগুলো ছিল। আর এটা কিন্তু একটা গাছ, আর একটা গাছে কতগুলো আলু হয়েছে সেগুলো আজকে আপনাদের দেখাবো আমি তুলে। আর এই যে দেখুন পুরো কলমি শাকের মতো কিন্তু এই লাল আলু গাছটা কিন্তু দেখতে হয়। আর এর পাতা কিন্তু যেরকম শাক ভাজা করে খায় কলমি শাক, ওরকম কিন্তু এই শাক কিন্তু ভাজা করে খায়, বেশ ভালোও লাগে। আর এর মধ্যে কিন্তু কলমি শাকও হয়েছে কিছু, কলমি শাকগুলো একটু পোকা পোকা হয়ে গেছে। তো এখন আমি আলুটা তুলবো। তো এই যে খুলছি দেখি। আর এই লাল আলুর ডোক গাছের এই যে ডোক কিন্তু এরকম পাকিয়ে কিন্তু বসাতে হয় এইভাবে। এই গাছ এরকম করে বসালে মাটিতে দেবো গর্ত করে, মাটি দিয়ে এবার ভরে দেবো, দিলে মানে এই গাছ ভরে যায়। আর এই প্রচুর আর বছরে হয়েছিল, এবছরে একটাই গাছ হয়েছে, জানি না আলু কতটা হয়েছে, তুললেই বুঝতে পারবো। ধর। তো এই যে দেখুন আলু হয়েছে, আর এইভাবে <coughs> কয়েকটা আলু হয়েছে দেখবো। একটা গাছে এই যে দেখুন দুটো কিন্তু তুলেছি, আর কীরকম হয়ে গেছে আলুটা।
তো এই যে কয়েকটা আলু হয়েছে, মনে হচ্ছে 500 মতো হয়ে যাবে। তো একটা গাছে অনেকগুলোই আলু হয়েছে। ব্যাস, এবার এই আলুগুলো নিয়ে ঘরে চলে যাব। তো এই যে আলুগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর একটা জিনিস আপনাদের আমি বলি, যখন আপনারা বাজার থেকে আলু কেনেন দেখবেন গায়ের রঙটা কিন্তু একদম পুরো পিঙ্ক কালারের মতো থাকে, মানে রানি কালার। আর এটা কিন্তু দেখুন আমি বাগান থেকে তুলেছি, এর গায়ে কিন্তু কোনো রং নেই, পুরো এটা অরিজিনাল, যেহেতু আমি গাছ থেকে তুলেছি বাগান থেকে। আর বাজার থেকে যেগুলো আনবেন দেখবেন ওগুলো কিন্তু রং মাখানো থাকে, তো আপনারা কিন্তু ভালো করে কিন্তু ধুয়ে নেবেন। তো আলুগুলো এবার আমি সিদ্ধ করতে দেবো। তো এই যে দেখুন আমি আলুগুলো কিন্তু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর মাঝখান দিয়ে একটু কেটে দিয়েছি যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর বেশি সিদ্ধ করব না, মানে আলুটা কিন্তু পুরো বয়েল হবে না, একটু মানে হালকা কাঁচা কাঁচা থাকবে। তারপর আমি নামিয়ে নেবো। তো আমি এবার ঢাকা দিয়ে দেবো। আমি আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে কি কি নিয়েছি দেখেন, হাফ বাটি সুজি নিয়েছি, এখানে এক বাটি ময়দা, এখানে ঘি নিয়েছি, সাদা তেল, এখানে চিনি, বাতাসা, আর নিয়েছি গুঁড়ো দুধ আমুল, আর এখানে একটু এলাচ নিয়েছি আর খাবার সোডা। তো এই হলো আমার সব জিনিসগুলো নিয়েছি। দেখুন আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর বেশ কিন্তু ভালোভাবে মানে সিদ্ধটা হয়েছে, একটু মানে বললাম না কাঁচা কাঁচা আছে, পুরো মানে একদম সিদ্ধ হবে না, তো নামিয়ে নেব। তো আলুটা একটু ঠান্ডা হয়ে যাক, ততক্ষণে আমি চিনির শিরাটা বানিয়ে নিই। তো এবারে এক বাটি কিন্তু আমি জল দেব। তো এলাচগুলো আমি ফাটিয়ে দিয়ে দেবো। তো চিনিটা গুলে গেছে, এবার আমি বাতাসাটা দিয়ে দিচ্ছি। বাতাসাটা দিলে চিনির শিরার কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, ওই জন্য বাতাসাটা দিলাম। তো আপনারা চাইলে দিতে পারেন, না দিতে পারেন। তো এই যে আমি গ্রেট করে নিচ্ছি, আর ওদিকে চিনির শিরাটাও কিন্তু হচ্ছে, একটু গরম আছে, এইটা একটু ভালো করে ঠান্ডা করে নিতে হবে, হালকা গরম আছে। এই যে দেখুন কি সুন্দর গ্রেট হচ্ছে। তো এইভাবে কিন্তু আমি সবগুলো গ্রেট করে নেবো। তো চিনির শিরাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেবো। আর এদিকে আলুটা আমি কিন্তু গ্রেট করে নিয়েছি। তো এবার ময়দা দিয়ে মেখে নেবো, আর ওদিকে চিনির শিরাটাও নামিয়ে নেবো। তো এই যে ময়দাটা আমি দিয়ে দেবো, সুজিটা দিয়ে দেবো, দিয়ে এবার সব ভালো করে একসঙ্গে মাখাবো। খাবার সোডা একটু দিয়ে দেবো, আর স্বাদ মতো লবণ দিয়ে দেবো। তো এই যে ঘিটা মাছ, কিন্তু ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু ল্যাংচাটা খুব ভালো হবে। আর ঘি দিয়ে দিলাম, এবারে গুঁড়ো দুধ দিয়ে দেবো।
এবার সব একসঙ্গে আমি ভালো করে মেখে নেব। তো এইভাবে কিন্তু আমি ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, আমি কিন্তু ভালো করে মেখে নিয়েছি আর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি কিন্তু 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তো আমার 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেবো। এই যে দেখুন, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ল্যাংচাগুলো বানাবো। এই দেখুন, আমি হাতে একটু ঘি মাখিয়ে নেবো, তাহলে কিন্তু ল্যাংচাগুলো বানাতে কিন্তু খুব ভালো হবে, হাতে তাহলে আর লাগবে না। আর এরকমভাবে নিয়ে ল্যাংচার শেপে দেবো, এরকম সাইজের বানাবো। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। তো এইভাবে কিন্তু আমি সব ল্যাংচাগুলো বানিয়ে নেবো। আমি কিন্তু ল্যাংচাগুলো সব এরকম একই সাইজের কিন্তু সব বানিয়ে নেবো। আর আপনারা চাইলে কিন্তু সাইজ বড় দিতে পারেন, আমি কিন্তু মিডিয়াম সাইজ দিলাম। আর এইভাবেই কিন্তু সবগুলো আমি বানিয়ে নেবো। আর আপনারা কারা ল্যাংচা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে দেখুন, সবগুলো কিন্তু আমি ল্যাংচা বানিয়ে নিয়েছি। এবারে আমি তেলে ভাজবো। তো দেখুন, আমি কিন্তু এক পিঠ করে এই যে হয়ে গেছে, আমি হালকা করে করে কিন্তু নেড়ে দিয়েছি। আর কি সুন্দর দেখুন ফুলছে, এই দেখুন ল্যাংচাগুলো, আর একদম কিন্তু ফাটছে না, এই দেখুন কি সুন্দর ফুলেছে। তো এইরকম কিন্তু সবগুলোই কিন্তু ফুলবে। আর তেল কিন্তু একদম বেশি হিট করবেন না, এরকম হালকা আঁচে কিন্তু ভাজতে হবে। তো দেখুন, আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর কি সুন্দর কিন্তু কালার হয়েছে। আর একদম কিন্তু এইরকম ভাবে কিন্তু ভাজবেন, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এই দেখুন, একটাও কিন্তু ফাটেনি।
তো এইভাবে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। এই যে দেখুন, আমি কিন্তু এবারে সবগুলো দিয়ে দিচ্ছি। তো এইগুলো এখন এই যে ভেজে তুলে নিয়েছি, এখন এই যে এইগুলো রসে দিয়ে দিচ্ছি, আর যেগুলো ভাজছি ওগুলো পরে দেবো। সব ল্যাংচাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর একটাও কিন্তু ফাটেনি। খুব সুন্দরভাবে কিন্তু ল্যাংচাগুলো ভেজেছি। তো তখন আগে কিছুটা ভেজে আমি রসে দিয়ে দিচ্ছি, এবার এগুলো রসে দিয়ে দেবো। আর কি সুন্দর কালারটা হয়েছে দেখুন, দারুণ লাগছে কালারটা। তো দেখুন, আমি কিন্তু সবগুলো রসে ডুবিয়ে দিয়েছি, আর মনে হচ্ছে একটু রস কম পড়বে, ভাবছি আর একটু আধ বাটি জল দিয়ে রস বানিয়ে ঢেলে দেবো। তো আমি কিন্তু একটা কথা বলতে ভুলে গেছিলাম বন্ধুরা, আমি কিন্তু এই মিষ্টিটা 5 ঘন্টা কিন্তু রসে ডুবিয়ে রেখেছিলাম, আর এই 5 ঘন্টা পর খুললাম, আর দেখুন কি সুন্দর কিন্তু মিষ্টিগুলো হয়েছে, দারুণ হয়েছে। আর আমার মেয়েগুলো তো তার আগেই কিন্তু অনেকগুলো খেয়ে নিয়েছে, আপনারা তো দেখেছেন অনেক ল্যাংচা হয়েছিল, ওরা থাকতে পারছিল না, ওদেরকে দিলাম। আর দেখুন কি সুন্দর কিন্তু রসে আরও কিন্তু ভালো কিন্তু ফুলেছে, তবলা তবলা লাগছে। তো আমি একটা প্লেটের মধ্যে সাজাবো। তো দেখুন, আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আর কত সুন্দর রসটা দেখেছেন তো, একদম দারুণ হয়েছে। কালারটাও খুব সুন্দর এসছে, আর রসটাও কিন্তু পুরো একদম কিন্তু পারফেক্ট রসের মতোই হয়ে গেছে। আর খুব সুন্দর কিন্তু নরম হয়েছে মিষ্টিটা, দারুণ হয়েছে। দেখুন মিষ্টিটা কত সুন্দর নরম হয়েছে, এই যে ভিতরে এই দেখুন দারুণ কিন্তু নরম হয়েছে। তো এখন আমি একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো এই যে আমি খেয়ে দেখব কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, সত্যি বলছি একদম দারুণ হয়েছে। তো আপনারা কিন্তু বাড়িতে এইভাবে বানান, আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। তো ব্লগটা আর বেশি বড় করবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।